অনেকেই হয়তো জানেন না যে রামচন্দ্রের একজন বড় দিদি ছিলেন, যার নাম শান্তা।
অনেকেই হয়তো জানেন না যে রামচন্দ্রের একজন বড় দিদি ছিলেন, যার নাম শান্তা।
শান্তা ছিলেন দশরথ ও কৌশল্যার কন্যা।
শান্তা ছিলেন দশরথ কৌশল্যার কন্যা।
যদিও বাল্মীকি রামায়ণে রামের এই বড় বোনের উল্লেখ নেই, তবে মহাভারতে শান্তার সম্পর্কে একটি উল্লেখ আছে।
যদিও বাল্মীকি রামায়ণে রামের এই বড় বোনের উল্লেখ নেই, তবে মহাভারতে শান্তার সম্পর্কে একটি উল্লেখ আছে।
সেখানে বলা হয়েছে যে দশরথের ঘনিষ্ঠ বন্ধু অঙ্গদেশের রাজা রোমপদ শান্তাকে দত্তক নিয়েছিলেন।
সেখানে বলা হয়েছে যে দশরথের ঘনিষ্ঠ বন্ধু অঙ্গদেশের রাজা রোমপদ শান্তাকে দত্তক নিয়েছিলেন।
দশরথের ঘনিষ্ঠ বন্ধু রোমপদ ছিলেন নিঃসন্তান।
দশরথের ঘনিষ্ঠ বন্ধু রোমপদ ছিলেন নিঃসন্তান।
একবার তিনি দশরথের কাছে আসেন এবং তার একমাত্র কন্যা শান্তাকে দত্তক নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন।
একবার তিনি দশরথের কাছে আসেন এবং তার একমাত্র কন্যা শান্তাকে দত্তক নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন।
কৌশল্যা প্রথমে বিস্মিত হন, কিভাবে রোমপদ তাদের একমাত্র কন্যাকে দত্তক নেওয়ার অনুরোধ করতে পারেন।
কৌশল্যা প্রথমে বিস্মিত হন, রোমপদ তাদের একমাত্র কন্যাকে দত্তক নেওয়ার অনুরোধ করতে পারেন।
কিন্তু কিছুক্ষণ পরেই তিনি উপলব্ধি করেন যে রোমপদ জানেন যে দশরথের তিনজন স্ত্রী আছেন এবং ভবিষ্যতে তাদের আরও সন্তান হতেও পারে।
কিন্তু কিছুক্ষণ পরেই তিনি উপলব্ধি করেন যে রোমপদ জানেন যে দশরথের তিনজন স্ত্রী আছেন এবং ভবিষ্যতে আরও সন্তান হতেও পারে।
যদিও কৌশল্যা খুব খুশি ছিলেন না, তবুও তিনি শান্তাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
যদিও কৌশল্যা খুব খুশি ছিলেন না, তবুও তিনি শান্তাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
ছোট্ট শান্তা বুঝতে পারেনি দত্তক প্রথার অর্থ, তবে রাজা রোমপদর সঙ্গে থাকা ও তার কাছে যাওয়ার জন্য সে খুব আনন্দিত ছিল।
ছোট্ট শান্তা বুঝতে পারেনি দত্তক প্রথার অর্থ। তবে রাজা রোমপদের সঙ্গে থাকা ও তার কাছে যাওয়ার জন্য সে খুব আনন্দিত ছিল।
রাজা রোমপদ তাকে এত ভালোবাসতেন যে বড় হওয়ার পর শান্তা তার আসল মা কৌশল্যা এবং বাবা দশরথকে ভুলেই গিয়েছিল।
রাজা রোমপদ তাকে এত ভালোবাসতেন যে বড় হওয়ার পর শান্তা তার আসল মা কৌশল্যা এবং বাবা দশরথকে ভুলেই গিয়েছিল।
সে জানত যে রোমপদই তার পিতা এবং অঙ্গই তার ঘর।
সে জানত যে রোমপদই তার পিতা এবং অঙ্গই তার ঘর।
একদিন রাজা রোমপদ শান্তার সাথে কথা বলছিলেন।
একদিন রাজা রোমপদ শান্তার সাথে কথা বলছিলেন।
সেই সময় একজন ব্রাহ্মণ কৃষিকার্যে সাহায্যের আশায় তার কাছে আসেন, কিন্তু প্রিয় কন্যার সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত রোমপদ তার দিকে মনোযোগ না দেওয়ায় অপমানিত হয়ে সেই ব্রাহ্মণ রাজ্য ছেড়ে চলে যান।
সেই সময় একজন ব্রাহ্মণ কৃষিকার্যে সাহায্যের আশায় তার কাছে আসেন, কিন্তু প্রিয় কন্যার সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত রোমপদ তার দিকে মনোযোগ না দেওয়ায় অপমানিত হয়ে সেই ব্রাহ্মণ রাজ্য ছেড়ে চলে যান।
ইন্দ্রদেব তার ভক্তের এই অপমান দেখে ক্রুদ্ধ হন এবং রোমপদকে উচিত শিক্ষা দেওয়ার জন্য অঙ্গরাজ্যে অনাবৃষ্টি এবং তার দরুন ভয়ানক খরার সৃষ্টি করেন।
ইন্দ্রদেব তার ভক্তের এই অপমান দেখে ক্রুদ্ধ হন এবং রোমপদকে শিক্ষা দেওয়ার জন্য অঙ্গরাজ্যে অনাবৃষ্টি এবং তার দরুন ভয়ানক খরার সৃষ্টি করেন।
রাজ্যের মানুষ চিন্তিত হয়ে পড়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
রাজ্যের মানুষ চিন্তিত হয়ে পড়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
তখন এক ব্যক্তি রাজাকে পরামর্শ দেন যে ঋষি বিবণ্ডকের পুত্র ঋষ্যশৃঙ্গ মুনি এই সমস্যার সমাধান করতে পারেন।
তখন এক ব্যক্তি রাজাকে পরামর্শ দেন যে ঋষি বিবণ্ডকের পুত্র ঋষ্যশৃঙ্গ মুনি এই সমস্যার সমাধান করতে পারেন।
তিনি সারাক্ষণ ধ্যানে লিপ্ত থাকেন, কারণ তার কোনো বিপদগামিতা নেই।
তিনি সারাক্ষণ ধ্যানে লিপ্ত থাকেন, কারণ তার কোনো বিপদগামিতা নেই।
রাজা রোমপদর রাজ্যের কাছেই এক অরণ্যে তার পিতা তাকে লালন পালন করেছেন।
রাজা রোমপদ রাজ্যের কাছেই এক অরণ্যে তার পিতা তাকে লালন পালন করেছেন।
যদি তিনি একটি যজ্ঞ সম্পাদন করতে সম্মত হন, তবে অবশ্যই বৃষ্টি হবে।
যদি তিনি একটি যজ্ঞ সম্পাদন করতে সম্মত হন, তবে অবশ্যই বৃষ্টি হবে।
এই প্রস্তাবে সম্মত রাজা রোমপদ তার সেরা নৃত্যশিল্পীদের পাঠান ঋষ্যশৃঙ্গকে আনার জন্য।
এই প্রস্তাবে সম্মত রাজা রোমপদ তার সেরা নৃত্যশিল্পীদের পাঠান ঋষ্যশৃঙ্গকে আনার জন্য।
ঋষ্যশৃঙ্গ তাদের দেখে আনন্দিত হন, কিন্তু তার বাবা বিভণ্ডক এতে ক্রুদ্ধ হন এবং ঋষ্যশৃঙ্গকে নিষেধ করেন তাদের সঙ্গে দেখা করতে।
ঋষ্যশৃঙ্গ তাদের দেখে আনন্দিত হন, কিন্তু তার বাবা বিভণ্ডক এতে ক্রুদ্ধ হন এবং ঋষ্যশৃঙ্গকে নিষেধ করেন তাদের সঙ্গে দেখা করতে।
ঋষ্যশৃঙ্গ এই নিষেধ মানতে পারেননি এবং তাদের সঙ্গেই অঙ্গরাজ্যে চলে আসেন।
ঋষ্যশৃঙ্গ এই নিষেধ মানতে পারেননি এবং তাদের সঙ্গেই অঙ্গরাজ্যে চলে আসেন।
সেখানে তিনি রাজা রোমপদ ও তার কন্যা শান্তার সঙ্গে পরিচিত হন এবং খুব পুলকিত হন।
সেখানে তিনি রাজা রোমপদ ও তার কন্যা শান্তার সঙ্গে পরিচিত হন এবং খুব পুলকিত হন।
রোমপদ তাকে শান্তার সঙ্গে বিবাহের প্রস্তাব দেন।
রোমপদ তাকে শান্তার সঙ্গে বিবাহের প্রস্তাব দেন।
ঋষ্যশৃঙ্গ অবিলম্বে সেই প্রস্তাব গ্রহণ করেন এবং শান্তার সঙ্গেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন।
ঋষ্যশৃঙ্গ অবিলম্বে সেই প্রস্তাব গ্রহণ করেন এবং শান্তার সঙ্গেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন।
উভয়ের বিবাহের পর একটি পুণ্যলগ্নে ঋষ্যশৃঙ্গ ও শান্তা বর্ষামঙ্গল যজ্ঞ সম্পাদন করেন।
উভয়ের বিবাহের পর একটি পুণ্যলগ্নে ঋষ্যশৃঙ্গ ও শান্তা বর্ষামঙ্গল যজ্ঞ সম্পাদন করেন।
মন্ত্রপাঠের সময়ই প্রবল বৃষ্টি শুরু হয়, যা রাজ্যের মানুষ আনন্দ উৎসবের মতো উদযাপন করেন।
মন্ত্রপাঠের সময় প্রবল বৃষ্টি শুরু হয়, যা রাজ্যের মানুষ আনন্দ উৎসবের মতো উদযাপন করেন।
ইতিমধ্যে বিভণ্ডক তার পুত্রের কোনো সংবাদ না পেয়ে বুঝতে পারেন যে এটি অঙ্গের রাজা রোমপদর কাজ।
ইতিমধ্যে বিভণ্ডক তার পুত্রের কোনো সংবাদ না পেয়ে বুঝতে পারেন যে এটি অঙ্গের রাজা রোমপদর কাজ।
তিনি পুত্রের সঙ্গে দেখা করতে অঙ্গরাজ্যে আসেন।
পুত্রের সঙ্গে দেখা করতে অঙ্গরাজ্যে আসেন।
যদিও বিভণ্ডক প্রথমে রাগান্বিত ছিলেন, কিন্তু শান্তার সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দেখে তার রাগ প্রশমিত হয় এবং শান্তাকে তার পুত্রবধূ হিসাবে স্বীকৃতি দেন।
যদিও বিভণ্ডক প্রথমে রাগান্বিত ছিলেন, কিন্তু শান্তার সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দেখে তার রাগ প্রশমিত হয় এবং শান্তাকে তার পুত্রবধূ হিসেবে স্বীকৃতি দেন।
এদিকে অযোধ্যায় দশরথের তিনটি স্ত্রী থাকলেও তার কোনো পুত্র সন্তান ছিল না যে রাজ্য পরিচালনা করতে পারে।
এদিকে অযোধ্যায় দশরথের তিনটি স্ত্রী থাকলেও তার কোনো সন্তান ছিল না যে রাজ্য পরিচালনা করতে পারে।
দশরথ এই নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং একদিন মন্ত্রী সুমন্ত্রের সাথে এ নিয়ে আলোচনার সময় সুমন্ত্র তাকে শান্তার স্বামী ঋষ্যশৃঙ্গের কথা বলেন।
দশরথ এই নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং একদিন সাথে এ নিয়ে আলোচনার সময় সুমন্ত্র তাকে শান্তার স্বামী ঋষ্যশৃঙ্গের কথা বলেন।
তিনি রাজা দশরথকে জানান যে ঋষ্যশৃঙ্গ কঠোর তপস্যার দ্বারা পুত্রকামেষ্টি যজ্ঞ করবার শক্তি অর্জন করেছেন এবং অঙ্গের খরা রোধ করার জন্য তিনি যজ্ঞ করেছিলেন।
তিনি রাজা দশরথকে জানান যে ঋষ্যশৃঙ্গ কঠোর তপস্যার দ্বারা পুত্রকামেষ্টি যজ্ঞ করবার শক্তি অর্জন করেছেন এবং অঙ্গের খরা রোধ করার জন্য তিনি যজ্ঞ করেছিলেন।
সুমন্ত্র বলেন, যদি ঋষ্যশৃঙ্গ দশরথের জন্য পুত্রকামেষ্টি যজ্ঞ করেন তবে তিনি অবশ্যই পুত্রের আশীর্বাদ পাবেন।
সুমন্ত্র বলেন, যদি ঋষ্যশৃঙ্গ দশরথের জন্য পুত্রকামেষ্টি যজ্ঞ করেন, তবে তিনি অবশ্যই পুত্রের আশীর্বাদ পাবেন।
দশরথ অঙ্গরাজ্যে গিয়ে শান্তা ও ঋষ্যশৃঙ্গকে তার জন্য যজ্ঞ করতে অনুরোধ করেন।
দশরথ অঙ্গরাজ্যে গিয়ে শান্তা ও ঋষ্যশৃঙ্গকে তার জন্য যজ্ঞ করতে অনুরোধ করেন।
তারা খুশি মনে দশরথের সাথে অযোধ্যায় আসেন এবং যজ্ঞটি সম্পন্ন করেন।
তারা খুশি মনে দশরথের সাথে অযোধ্যায় আসেন এবং যজ্ঞটি সম্পন্ন করেন।
যজ্ঞের শেষে অগ্নিদেব উদয় হন এবং দশরথকে একপাত্র পরমান্ন প্রসাদস্বরূপ প্রদান করেন এবং দশরথের স্ত্রীদের তা গ্রহণ করতে নির্দেশ দেন, যাতে তিনি দীর্ঘ প্রতীক্ষিত সন্তান লাভ করতে পারেন।
যজ্ঞের শেষে অগ্নিদেব উদয় হন এবং দশরথকে একমাত্র প্রসাদস্বরূপ প্রদান করেন এবং দশরথের স্ত্রীদের তা গ্রহণ করতে নির্দেশ দেন, যাতে তিনি দীর্ঘ প্রতীক্ষিত সন্তান লাভ করতে পারেন।
দশরথ শান্তা ও ঋষ্যশৃঙ্গকে তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানান।
দশরথ শান্তা ও ঋষ্যশৃঙ্গকে তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানান।
পরমান্ন গ্রহণের পর দশরথ রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন এই চারজনকে পুত্ররূপে প্রাপ্ত হন।
পরমান্ন গ্রহণের পর দশরথ রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন চারজনকে পুত্ররূপে প্রাপ্ত হন।
আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণদর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং PURANDARPAN চ্যানেলটি সাবস্ক্রাইব।
নমস্কার।
নমস্কার।